শ্রম আইনকে সহজ ভাষায় সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই এই চ্যানেলের লক্ষ্য। শ্রম আইন সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করার উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। এই ভিডিওটি কন্টেন্ট ক্রিয়েটরের নিজস্ব বিশ্লেষণ, যা বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী তৈরি করা হয়েছে। তবে এটি কোনো সরকারি দপ্তরের অফিসিয়াল বক্তব্য নয়। যদি কোনো মতপার্থক্য থাকে তাহলে মূল আইনই প্রাধান্য পাবে। চলুন আলোচনা শুরু করা যাক। আপনার কর্মক্ষেত্রে অসদাচরণের অভিযোগ আসতে পারে এমন পরিস্থিতিতে কী করবেন? আপনার বিরুদ্ধে আনীত অভিযোগ কতটা ন্যায়সঙ্গত? আইন অনুযায়ী অসদাচরণের জন্য কী শাস্তি হতে পারে? চলুন বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী বিস্তারিত জেনে নিই। আমাদের আজকের টপিক কর্মক্ষেত্রে অসদাচরণ, শ্রম আইনের শাস্তি ও পদ্ধতি। এই ভিডিওটি একটি ধারাবাহিক ভিডিও সিরিজের অংশ। পরবর্তীতে দুটি পর্বে আলোচনা করা হবে অসদাচরণের শাস্তি নির্ধারণ, তদন্ত কমিটি ও আইনি প্রক্রিয়া এবং বরখাস্তের প্রক্রিয়া, শ্রমিকের চাকরি হারানোর আইনি পদ্ধতি। কর্মক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্দিষ্ট কিছু আইন রয়েছে। যদি কোনো শ্রমিক অসদাচরণ করেন তাহলে মালিক তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারেন। তবে এজন্য নির্দিষ্ট কিছু আইনি পদ্ধতি অনুসরণ করতে হয়। আজকের ভিডিওতে আমরা জানব অসদাচরণের সংজ্ঞা, কী কী আচরণ অসদাচরণ হিসাবে গণ্য করা হয়, শ্রম আইনে অসদাচরণের প্রাথমিক ব্যবস্থা, আইন অনুসন্ধান ও তদন্ত প্রক্রিয়া। অসদাচরণের সংজ্ঞা। বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়ের ধারা তেইশ অনুযায়ী যদি কোনো শ্রমিক যদি গুরুতর অসদাচরণ করেন তাহলে তাকে বিনা নোটিশে চাকরি থেকে বরখাস্ত করা যেতে পারে। কোন আচরণ অসদাচরণ হিসাবে গণ্য হয়? উপরস্থের বৈধ আদেশ অমান্য করা, মালিকের ব্যবসা বা সম্পত্তি চুরি বা আত্মসাৎ করা, প্রতারণা বা জালিয়াতি করা, বিনা অনুমতিতে দশ দিনের বেশি অনুপস্থিত থাকা, কাজের সময় উচ্ছৃঙ্খল আচরণ, মারামারি বা দাঙ্গা সৃষ্টি করা, অফিসিয়াল নথি বা রেকর্ড জাল করা। উদাহরণ হিসাবে যদি বলা হয়, যদি কোনো কর্মী ইচ্ছাকৃতভাবে অফিসের গুরুত্বপূর্ণ নথি নষ্ট করেন তবে এটি গুরুতর অসদাচরণ বলে বিবেচিত হবে। অসদাচরণের ক্ষেত্রে প্রাথমিক ব্যবস্থা। মালিক বা ব্যবস্থাপক যদি কোনো শ্রমিকের বিরুদ্ধে অসদাচরণের অভিযোগ পান তাহলে তিনি নিম্নলিখিত পদক্ষেপগুলো নিতে পারেন। অভিযোগ লিখিত আকারে নথিভুক্ত করা, অভিযুক্ত শ্রমিককে কৈফিয়ত তলব করা, শ্রমিকের কাছ থেকে লিখিত জবাব গ্রহণ করা, অভিযোগের গুরুত্ব অনুযায়ী তদন্ত কমিটি গঠন করা। একটা উদাহরণ দিই। যদি কোনো শ্রমিক বিনা অনুমতিতে দীর্ঘদিন কর্মস্থলে অনুপস্থিত থাকেন তাহলে প্রথমে তাকে কারণ দর্শানোর জন্য নোটিশ দিতে হবে। অসদাচরণের জন্য বিকল্প শাস্তি, বরখাস্ত ছাড়া অন্য ব্যবস্থা।
শ্রম আইন অনুযায়ী যদি কোনো শ্রমিক অসদাচরণের জন্য দোষী সাব্যস্ত হন, তবে বরখাস্তের পরিবর্তে নিম্নলিখিত শাস্তিগুলোও দেওয়া যেতে পারে। ভৎসনা ও সতর্কীকরণ, সর্বোচ্চ সাত দিনের জন্য সাময়িক বরখাস্ত, বিনা মজুরিতে বা বিনা খোরাকিতে। পদোন্নতি বন্ধ রাখা সর্বোচ্চ এক বছর, বেতন বৃদ্ধি বন্ধ রাখা সর্বোচ্চ এক বছর, জরিমানা মাসিক বেতনের সর্বোচ্চ দশ পার্সেন্ট পর্যন্ত। তদন্ত কমিটি গঠন ও অনুসন্ধান প্রক্রিয়া। কোনো শ্রমিকের বিরুদ্ধে গুরুতর অসদাচরণের অভিযোগ থাকলে মালিক এককভাবে সিদ্ধান্ত নিতে পারেন না। ধারা চব্বিশ অনুযায়ী একটি তদন্ত কমিটি গঠন করতে হবে। এই কমিটি শ্রমিক এবং মালিক পক্ষের সমান প্রতিনিধি নিয়ে গঠিত হবে। পরবর্তী অংশে এটা আমরা বিস্তারিত আলোচনা করব। এখন আসি তদন্তের মূল ধাপ। অভিযোগ পর্যালোচনা, প্রাথমিক প্রমাণ সংগ্রহ, সাক্ষী গ্রহণ ও শ্রমিকের বক্তব্য শোনা এবং তদন্ত প্রতিবেদন তৈরি করা। এটাও একটি বড় বিষয় হয়। এই অংশটিও পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। কোনো শ্রমিকের বিরুদ্ধে অসদাচরণের অভিযোগ থাকলে তা আইন অনুযায়ী নির্ধারিত পদ্ধতিতে প্রমাণ করতে হয়। প্রাথমিকভাবে শ্রমিককে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয় এবং গুরুতর অপরাধের ক্ষেত্রে তদন্ত কমিটি গঠন করা হয়। পরবর্তী ভিডিওগুলোতে আমরা জানব তদন্ত কমিটি কিভাবে গঠন করা হয় এবং কিভাবে চূড়ান্ত শাস্তি নির্ধারণ করা হয়। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন যেন সবাই সচেতন হতে পারে। আরও শ্রম আইন বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।